বাবা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। শেফালি, তুই বৌমার সঙ্গে বসে কথা বল, আমি তোর কাকিকে ওই বিয়ের দাওয়াতটা দিয়ে দিই। হ্যাঁ আচ্ছা বৌমা কথা বলো।
জি চাচা।
জি বসেন শেফালি। শেফালি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাবি, আপনাদের দোয়াই ভালোই আছি।
শুনলাম তোমার ছোট বোনের নাকি বিয়ে।
হ ঠিকই শুনছেন, ছেলেটা বিশাল ভালো, ছেলে তো নয় যেন হীরার টুকরা।
বোনকে বিয়ে দিচ্ছ, মানুষজন বলা বলি করছে বিয়েতে নাকি যৌতুক দিতে হবে।
না না ভাবি, যৌতুক না, আসলে ছেলে তো ব্যবসা করে, তাই বিয়ের পর তার ব্যবসাটা যেন একটু বাড়াইতে পারে এই জন্য লাখ পাঁচেক টাকা দিতেছি।
এত টাকা, তো এত টাকা কিভাবে ম্যানেজ করতেছো?
ও ভাবি হয়ে যাইতেছে, এই আমার ধরেন গয়না টয়না কিছু বন্ধক রাখছিলাম, আব্বা একটা জমিও বিক্রি করছে, আর এদিক সেদিক দিয়ে একটু ধার দেনা করে 5 লাখ টাকা হয়ে যাইব।
বুঝতে পেরেছি, টাকাগুলো জোগাড় করতে তোমাদের অনেক কষ্ট হয়ে যাচ্ছে। আচ্ছা তোমরা জানো না যৌতুক দেওয়া আর নেওয়া দুটোটাই হারাম, তাহলে কেন যৌতুক দিচ্ছ?
জানি তো সবই ভাবি, কিন্তু কয়জনে মানে কন, বোনটা একটা ভালো ঘর পাইছে, যদি যৌতুক না দিই পোলাটা হাত ছাড়া হয়ে যাইব। আর আপনি তো আমার বাপের অবস্থা জানেনই, দুই দুইটা মায়া, মায়া মানে তো বুঝেন ঘরের বোঝা, সারা জীবন তার একটাই চিন্তা, মায়া দুইটারে ঠিকঠাক মতো বিয়া দেওয়া। এত ভালো পোলা পাইছে, সামান্য কটা যৌতুকের জন্য পোলা হাতছাড়া করব না ভাবি।
বুঝতে পারছি। আচ্ছা তুমি বসো, আমি তোমার জন্য চা বানিয়ে নিয়ে আসি।
আচ্ছা ভাবি, সকাল থেকে অনেক দৌড়ঝাঁপ করছি, এক কাপ চা আসলেই দরকার।
আচ্ছা ঠিক আছে।
ইয়ে সূর্যর মা শোনো, ওই শেফালি আসছে বুঝছো?
হ্যাঁ।
শেফালি আসছে, ওর বোনের বিয়ে, ওদের কিছু টাকার দরকার। তো আমি তো প্রথমে বলছি আমি সুদের কারবার ছেড়ে দিছি, টাকা তো আমি দিতে পারবো না। তখন খুব হাত পাও ধরলো, কাকুতি মিনতি করলো, বললো কাকা আপনি যদি 2 লাখ টাকা না দেন তাহলে আমার বাবা এ বিয়ে হবে না, ভেঙে যাবে বিয়ে, আমার বাবা আত্মহত্যা করবে। আমি উপায়ন্তর না দেখে আপনার কাছে আসছি। তা আমি বললাম মা টাকা তো আমার কাছে নেই, তবে তোমার চাচি টুকটাক সুদের উপর টাকা খাটায়, ওই যে ছাগল পালে তো ছাগল বিক্রি করে, ডিম বিক্রি করে, মুরগি বিক্রি করে, হাঁস বিক্রি করে, দেখি ওখান থেকে কিছু টাকা ম্যানেজ করে দিতে পারি কিনা।
শোনো, আগে তো হাজারে 100 টাকা দিতা, এখন কত বলে দিছো?
আরে তুমি কি আমাকে পাগল পাইছো নাকি? বিপদে পড়ছে আমার কাছে আসছে, আমি টেকনিক্যালি তোমার উপরে চালাই দিয়েছি হাজারে 200 টাকা।
অনেক ভালো হইছে।
হ্যাঁ, 1 লাখে মাসে 20,000 টাকা, 2 লাখ টাকায় মাসে 40,000 টাকা। এও বলে দিছি, শোনো, আসল টাকা দেওয়ার কোনো দরকার নাই, যতদিন পারো তোমার কাছে রাখো, কিন্তু 1 তারিখ থেকে 10 তারিখের মধ্যে 40,000 টাকা তুমি কিন্তু তোমার চাচির কাছে দিবা। তা না হলে কিন্তু তোমার চাচি কোনো কর্মেই টাকা দেবে না। ও কিন্তু রাজি হয়েছে, বুঝতে পারছো? আচ্ছা শোনো, তুমি এই চাবি নাও, চাবি নিয়ে ওয়াইড্রপের মধ্যে টাকা আছে 3 লাখ, ওখান থেকে 2 লাখ টাকা নিয়ে শেফালিকে দিয়ে আসবে। তবে একটা কথা, সাবধান, বৌমা যেন না দেখে।
না না, কোনোদিনও বৌমা জানবে না। আর তুমি কোনো চিন্তা করো না তো, টাকা নিয়ে আমি সুন্দর মতো শেফালিটা বুঝাই দিয়ে আসতেছি। আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে। দান একটা মারলাম, এইভাবেই তো এত কিছু করেছি। 100 টাকার জায়গায় 200 টাকা ওকে বলেছি, ও তাতেই রাজি।